কে খাবে? অনেক দিনের আশা যে মা বাবার সাথে দাদু ভাইরা সবাই একসাথে বেদানার জুস খাবে, রস খাবে। ওরে বাবা, ছোট্টবেলায় একসাথে সব খেত, ভুট্টা খেত, বেদানার জুস খেত। এইখানেও আমার নেট লাগাতে হবে যা দেখতেছি। বুড়ি আয়। মা বাবার সাথে যে একসাথে ওরা এইভাবে মিলেমিশে থাকবে আমি বুঝতে পারিনি, মানে আমার ধারণা ছিল না। আমি ভাবছিলাম আবার ককাটেলদেরকেও মারবে, আলহামদুলিল্লাহ ওরা ককাটেলদের কিচ্ছু বলতেছে না। আয় দাদু আয়। ও দাদু না তো, এটা তো অ্যালেক্স, এটা হচ্ছে বাবা, আর ওই পাশেরটা কোনারটা হচ্ছে মা। আসো অ্যালেক্স, আসো। হচ্ছে বুড়ি। এই মা, এই যে মাঝখানেরটা হচ্ছে মা। নাও মা খাও। এই যে একটা বাবু। আলহামদুলিল্লাহ ওরা ককাটেলদের কিছু বলতেছে না, এখন পরে কিছু বলবে কিনা জানি না। বাবা এখন মাথায় চলে আসলো। যাক, সবটুকুই প্রায় শেষ। না ভুল হয়েছে, এটা তো অ্যালেক্স, যে অ্যালেক্স, এটা ওর মা। এই আরেকটু আছে, নাও, আরেকটুখানি আছে, খাও বুড়ি, আরেকটু আছে, শেষ। একজন আমার মাথার পরে।